যে ফুলকপির দাম গ্রামে দুই টাকা সেই ফুলকপিটার দামে ঢাকা শহরে বিক্রি হচ্ছে চল্লিশ টাকায় পথেপথে চাদাবাজি চাঁদাবাজি হয়রানি হচ্ছে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না তারা হতাশ কৃষক এখন সেই কপিগুলো খেতেই ফেলে রাখছে অথবা গরুর খাবার হিসেবে নিয়ে যাচ্ছে এই যখন অবস্থা তখন ডক্টর রিনুসকে প্রশ্ন করা হয়েছিল যে পথে এই যে চাঁদাবাজি প্রকাশ্যে চলছে এক দলের জায়গায় আরেক দল এসে চাঁদাবাজ দিলেন হয়তো আমাদের দৃষ্টিশক্তি এত পরিষ্কার নয় এইরকম একটা দায়িত্বহীন জবাব যখন আমরা রাষ্ট্রের প্রধানের কাছ থেকে সরকার প্রধানের কাছ থেকে পাই হতাশ হতে হয় ভয় পেতে হয় এবং ভাবতে হয় সরকার তাহলে কিভাবে চলছে প্রিয় দর্শক তাহলে কি কানায় চালাচ্ছে সরকার কেন তারা দেখছে না কেন তাদের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ নয় কেন তারা বলছেন যে আমাদের দেখার চোখ খুব একটা বেশি না খুব পরিষ্কারভাবে যদি কোর্ট আনকোড করি ডক্টর ইউনূস বলেছেন সরকারের চোখ এত পরিষ্কার না সম্পৃতি আমরা জানি নিউজ সম্পাদক নুরুল কবির ডক্টর ইউনুসের একটি সাক্ষাৎকার নিয়েছেন যেটি গতকালকে প্রকাশিত হয়েছে প্রচারিত হচ্ছে এবং সেই সাক্ষাৎকারের একটা অংশে ডক্টর ইউনুস কথা বলেছেন আজকে আমরা আলোচনা করব ডক্টর ইউনুসের এই সাক্ষাৎকারটা নিয়ে শুরুতেই আমি নুরুল কবিরকে ধন্যবাদ জানাতে চাই আমরা সম্প্রতি ডক্টর ইউনুসের অন্যান্য যে ইন্টারভিউগুলো দেখেছি সেগুলোতে আসলে অন্যান্য সম্পাদকরা তেলের ডিব্বা নিয়ে ডক্টর ইউনুসের কাছে গিয়েছিলেন বাট নুরুল কবির তার কোনো স্বভাব সাংবাদিকতা করেছেন কোনো তেলের ডিব্বা নিয়ে যান নাই এবং যে প্রশ্নগুলো করার প্রয়োজন ছিল অধিকাংশই তিনি সঠিকভাবে করেছেন ধন্যবাদ নুরুল কবির ভাই আমরা এখন চলে যাব মূল সাক্ষাৎকার দেখার জন্য প্রিয় দর্শক আপনারা যারা এই সাক্ষাৎকারটি দেখেন নাই আমি ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশনের জায়গায় মূল সাক্ষাৎকারটির লিংক দিয়ে দিব আশা করি আপনারা এনজয় করবেন তাহলে আসুন দেখা যাক ডক্টর ইউনুস এখানে কি কি ফাঁকি কথা বলেছেন প্রথমেই তার উপরে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন নূর কবির যে ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পরে হুট করে তার মামলাগুলো বাতিল হয়ে গেল ছয়টি মামলা প্রত্যাহার হয়ে গেল বাতিল হয়ে গেল এবং নূর কবির জানতে চেয়েছেন যে এটা কি এই কারণে হলো যে ডক্টর রিনুস ক্ষমতায় আছেন বলেই এই মামলাগুলো প্রত্যাহার হয়ে গেল এর জবাবে ডক্টর রিনুস বেশ দায় সারা গোছের কথা বললেন উনি বললেন যে না এগুলো এমনিতেই উঠে যেত এগুলো ভুয়া মামলা এগুলা উনি ক্ষমতায় থাকলেও উঠে যেত না উঠলেও উঠে যেত এগুলা সম্পর্কে উনি খুব একটা দিলেন যে এগুলো কোনো বিষয় না আদতে কি তাই আসলে দেখা চব্বিশে জুলাই এই মামলার কার্যক্রম বাতিল করার জন্য ডক্টর ইউনুস হাইকোর্টে আবেদন করেছিলেন এবং হাইকোর্ট সেই আবেদন খারিজ করে দেন একই সঙ্গে বিচার শেষ করতে ঢাকার বিশেষ জজ আদালত চারের প্রতি নির্দেশ দেন যাতে দ্রুত এই বিচারগুলো শেষ হয়ে যায় পাঁচ আগস্ট শেখ হাসিনা আপনারা দেখুন আট আগস্ট কিন্তু কর্মচারীদের কল্যাণ তহবিলের টাকা আত্মসাতের অভিযোগে করা মামলা থেকে তাকে খালাস দেওয়া হয় মামলা প্রত্যাহার কিভাবে হয় এটা কিন্তু রায়ে খালাস হয় নাই মামলা প্রত্যাহার হয়েছে দুদকের আবেদনের প্রেক্ষিতে দুদক কার সরকারের মানে ডক্টর ইউনুস এই মামলাগুলো যেভাবে বলছেন যেগুলো আদালতে বিচারের জন্য অপেক্ষা করেন নাই আট তারিখে আসার ক্ষমতা আসার পরে বারোই আগস্ট দুদকের মাধ্যমে এই মামলাগুলো প্রত্যাহার করা হয় মানে রাষ্ট্র নিজেই মামলা তুলে নিয়ে যায় এটা শেষ নয় এরপরে যেটা করেন স্বভাবসুলভ যে এনজিও সুলভ চাতুর্য সেই চাতুর্যতে ডক্টর ইউনুস তার আইনজীবীরা করেন এটা কিন্তু মামলা উঠে যাওয়ার পরে তারা লিপ্ট আবিল করেছেন না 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 মামলা উঠে যাওয়া ঠিক হয় নাই আমরা এটা আদালতে লড়বো কেন উঠে গেল এইটা বিষয়ে আমরা লিফট টু আপিল করব ফাঁকি যুগিটা দেখতে পাচ্ছেন যিনি সরকার আসে চার দিনের মাথায় সরকারি একটা প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারি প্রতিষ্ঠান মামলা তুলে দিল এবং তারপর উনি বললেন ও আমরা তো জানতাম না মানি না না আমরা রায়ের জন্য ফাইট করব। এই ধরনের ভণ্ডামি এই ধরনের কপটতা সঠতা খুব কিন্তু জন্য যেটা স্বভাব সুলভ কিন্তু কখনোই পরিষ্কার হয়নি কিন্তু ইদানিং খুব বেশি আকারে তার এই জিনিসগুলো আমাদের কাছে পরিষ্কার হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি আচ্ছা দ্বিতীয় প্রশ্নটা কি ছিল একটা ইন্টারেস্টিং প্রশ্ন হচ্ছে যে নুরুল কবির বললেন যে দুই সালে আপনি একটা রাজনৈতিক পার্টি করতে গিয়েছিলেন যেটার নাম নাগরিক শক্তি এবং সেটা তো করেছিলেন ক্ষমতায় আসার জন্য তাহলে এখন আপনি কেন বলেন আমি সেবা করতে চাই আমি এটার মধ্যে ছিলাম না আমি আমার কাজের মধ্যে ব্যস্ত ছিলাম খুব নাজ্য একটা প্রশ্ন করেছেন নুরুল কবির এর জবাবে ডক্টর কি বলেছেন উনি বলেছেন যে না না আমি তো এগুলো সিরিয়াসলি নেই নাই দুই সালে আমি তখন ভ্রমণ করতেছিলাম এয়ারপোর্টে বিভিন্ন সময় সাংবাদিকরা বলে আমার বন্ধু বান্ধবরা বলে কোন রাজনৈতিক দল নাই তুমি একটা করো তাদের চাপে পড়ে তারপরে জিজ্ঞেস করে সবকিছু বলছেন সবকিছু এগুলা এই যাওয়া আসার পথে এয়ারপোর্টে হয়েছে তখন বলেছি করব। আরো কিছুদিন পরে লোকজন বলেছে তাহলে এটার একটা নাম দেন তো আমি একটা নাম দিয়েছি নাগরিক শক্তি ডাহা নির্জলা মিথ্যা কথা ডক্টর ইউনুস যখন নাগরিক শক্তি করেন এটা এয়ারপোর্টে ঘোষণা করা হয় নাই উনি খুব সুন্দর করে একটা লেখা প্রথম আলোয় ছিল একদম ফার্স্ট পেজে এবং সম্ভবত সকলগুলো পত্রিকায় সেটা ছাপা হয়েছিল উনি খুব আবেগ ঘন অবস্থায় বলেছিলেন যে তিনি নতুন রাজনৈতিক দল করতে চান তখন সুশীল সমাজের বিশেষ করে প্রথম আলো ডেইলি স্টার সহ সুশীল সমাজের যে একটা টু পার্টি মাইনাস করার ফর্মুলা ছিল মাইনাস টু ফর্মুলা হিসাবে যেটি প্রমাণিত প্রচলিত তার দলটি করতে চেয়েছিলেন এবং এটা খুব লিখিতভাবে ছিল এবং তিনি সেখানে খুব পরিষ্কারভাবে লোকজনের মতামত আহ্বান করেছিলেন আমার তখন মগবাজারের অফিস আমি ভরে ভোরের কাগজে যাওয়া আসার পথে ভোরে কাগজ বাংলা মোটরে মগবাজার আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান আমি দুটো ধরনের যাওয়া আস করি মগবাজারে একটা ঠিকানায় ওনারা আমি দেখেছি শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে সেখানে চিঠি দিয়ে ডক্টর ইউনুসের প্রতি সমর্থনটা প্রকাশ করছিল একটা সাধারণ মানুষ যারা এই দুই দলের মারামারি থেকে বিরক্ত বিতঃশ্রদ্ধ হয়ে গেছিল এবং তখন মাত্র ডক্টর ইউনুস নোবেল পুরস্কার পেয়েছেন তার প্রতি জনগণের একটা আস্থা ছিল সাধারণ মানুষের একটা প্রত্যাশা ছিল কিন্তু ডক্টর ইনুস সে রাজনৈতিক পথে হাঁটতে চান নাই তিনি সব সময় সংক্ষিপ্ত রাস্তায় যেতে চেয়েছিলেন আপনাদের মনে আছে তিনি যখন এই পার্টিটা ঘোষণা করেন এবং তিনি বলছেন যে অন্য রাজনৈতিক দল নাই কথাটা সত্য তখন দেশে জরুরি অবস্থা চলছিল রাজনৈতিক ভাবে অন্য দলগুলা রাজনৈতিক মাঠে সরব ছিল না ওয়ান ইলেভেনের সরকার খুব কঠোর ছিল সেই সময় উনি এই দলটি করেছিলেন এবং তিনি চেয়েছিলেন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের যে মেকানিজম সেই মেকানিজমে সংক্ষেপে সংক্ষিপ্তভাবে ক্ষমতায় হওয়া তার দুর্ভাগ্য এবং মানুষের সৌভাগ্য তখন কিন্তু ফখরুদ্দিন মোহনুদ্দিনের শাসনকালের প্রায় যবনিকা টেনে যাচ্ছে আন্তর্জাতিক মহলে এটা গ্রহণযোগ্য হয় নাই যার কারণে ডক্টর ইউনুস কিছুদিন পরে প্রায় দশ সপ্তাহ পরে আবার পত্রিকায় লিখে বলেন যে তিনি যে সমর্থন চেয়েছিলেন সেই সমর্থন না পাওয়ার কারণে তিনি দল করছেন না আরেকটা গুরুত্বপূর্ণ কথা তিনি সেখানে বলেছিলেন তিনি বলেছিলেন অন্যান্য দল থেকে যারা আমার কাছে আসতে চেয়েছিল বলেছিল তারাও আসছে না মানে উনি অন্যান্য বড় দলগুলো ভাঙানি দিয়ে লোক নিয়ে আসতে চেয়েছিলেন যেটা মহিনুদ্দিন ফখরুদ্দিনের সরকার খুব আপ্রাণ চেষ্টা করেছিল কিন্তু সেই সময়কার বড় পার্টি আওয়ামী লীগ বিএনপি থেকে তারা কোনো গুরুত্বপূর্ণ নেতাকে ভাঙানি দিয়ে নিয়ে যেতে পারে নাই যদিও অনেকগুলো সংস্কার কমিটি করা হয়েছিল বিএনপির ভিতরে একটা গ্রুপ হয়েছিল আওয়ামী লীগের ভিতরে হয়েছিল কিন্তু গুরুত্বপূর্ণ কোন নেতা ডক্টর ইউনুসের সাথে যান নাই এবং না যাওয়ার কারণে উনি যখন শর্টকাটে ক্ষমতা আসতে পারবেন না তখনই তিনি নাগরিক শক্তি থেকে বেরিয়ে আসেন এবং সেটাকে বাদ দেন কিন্তু এই সাক্ষাৎকারে তিনি বলছেন না পরে যখন দশ সপ্তাহ গেল আমি দেখলাম ব্যাপারটা সিরিয়াস হয়ে যাচ্ছে আমার কিন্তু কখনো রাজনৈতিক দল করার কোনো ইচ্ছা ছিল না তাই আমি এটা উজ্জ্র করে দিলাম কি পরিমাণ মিথ্যাচার অসত্য কথা একজন সম্মানিত লোক এই রাষ্ট্রের এই সরকারের প্রধান এবং আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন লোক বলতে পারেন ওনার সেই সময়কার লেখা নাগরিক শক্তি করার জন্য ওনার আহ্বান এইগুলো কিন্তু পত্রিকার পাতায় রয়ে গেছে উনি যদি বলেন যে এয়ারপোর্টে সাংবাদিকদের চাপে উনি একটা রাজনৈতিক দল করতে করার কথা বলেছেন দশ সপ্তাহ পরে এটাকে উইড্র করেছেন কারণ উনি সিরিয়াস না তাহলে তার বোধ বুদ্ধির উপরে আমাদের কিন্তু অনাস্থা জন্মায় রাজনৈতিক দল করবেন একটা রাষ্ট্র নিয়ে কথা হচ্ছে একটা সরকার নিয়ে কথা হচ্ছে রাজনীতি নিয়ে কথা হচ্ছে আপনার মনে ইচ্ছা হইলো আপনি বললেন আপনি জানতেন করবেন না শত শত লোক এখানে আপনাকে চিঠি লিখলো লাইন ধরে লোক আপনাকে চিঠি জমা দিল আপনি সবার সাথে কি ঠাট্টা করছিলেন এইসব কথা বলার কোনো মানে হয় না আপনি স্বীকার করেন যে তখন আমি আবার সংক্ষেপে আসতে চেয়েছিলাম কারণ আমি আসতে পারি এইবার পেরেছি এইবার ঢুকে গেছি বি অনেস্ট শততার সাথে এগুলো ডিল করা বোধ আমাদের সকলের উচিত আপনার তো বিশেষ করে উচিত আচ্ছা। তারপরে তাকে আরেকটা মজার প্রশ্ন করেছেন নুরুল কবির যেটা হচ্ছে যে ছাত্রদের মাঝে অনেককে আপনার ম্যান্ডেট দুর্বল হচ্ছে কিনা না আমরা জানি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে ছাত্রগুলো আছে এরা আসলে অধিকাংশই ছাত্র না বিয়ে শি করেছে ছাত্র তো অনেক আগে চলে গেছে বাট ছাত্র দাবি করছে এদের মধ্যে এখন বিভিন্ন ধরনের কামড়া কামড়ি মারামারি হচ্ছে একজন আরেকজনের মারতেছে গালি দিচ্ছে খোঁচা দিচ্ছে কেউ কেউ সরকারের বাইরে আছে এই আসলে যেহেতু উনি ছাত্ররা তার নিয়োগকর্তা সেটাতে তার আহ তার ম্যান্ডেটের কোনো সমস্যা হচ্ছে কিনা উনি যেভাবে জবাবটা দিয়েছেন এটাকে আমাদের ব্লগের ভাষায় আমরা আগে বলতাম তেনা পেঁচানো মানে মূল জবাবটা না দিয়ে ডাইনে বায়ে বায় দেয় । কিছু কথাবার্তা বলা উনি বলেছেন যে হ্যাঁ ওরা যদি করে স্বাভাবিক ওদের মধ্যে সমস্যা হবে ওটা রাজনীতি হ্যাঁ ওদের এক পক্ষ দুর্বল হবে আর এক পক্ষ সবল হবে কিন্তু উনি বলছেন না ওনার নিয়োগকর্তারা যদি বিভাজিত হয়ে যায় তাহলে তার ম্যান্ডেটের কি হবে কারণ উনি নিজেই জানেন যে তার ম্যান্ডেটের অবস্থা ভালো না জনসম্পৃক্ততা না থাকার কারণে জনগণের মধ্যে তার সরকারের এফিসিয়েন্সি নিয়ে দক্ষতা নিয়ে জোর প্রশ্ন দাঁড়িয়েছে আচ্ছা তারপরে ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি প্রধান উপদেষ্টা তো আপনি উপদেষ্টা কার উপদেষ্টা কাকে উপদেশ দেন উপদেষ্টা মানে তো উপদেশ দেন উনি বলছেন যে এগুলো আমার মাথায় আসেনা আমাকে দায়িত্ব নিতে বলেছে আমি দায়িত্ব নিয়ে নিয়েছি ইল্লা ইল্লাবিল্লাহ একজন প্রাজ্ঞ ব্যক্তি জ্ঞানী ব্যক্তি তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে তার পদ কি পদের দায়িত্ব কি এগুলো না বুঝে শুধু সরকারের পদ খালি হয়েছে বলে আপনি ঝাঁপ দিয়ে পৌঁছে গেছেন পড়ে গেছেন এই বলাটা কি শোভন হয় অবশ্যই শোভন কিন্তু আমরা সাক্ষাৎকারে শুনলাম তিনি এই কথাটা বলেছেন খুব খুব সহজ সরল বলেছেন সাধারণ মানুষ এই সব সহজ সরল কথা বিভ্রান্ত হয়ে যায় কিন্তু মনে রাখতে হবে ইনি হচ্ছেন সেই লোক যিনি এখন দাবি করছেন যে তিনি রাজনৈতিক দলটা ছেলে খেলা হিসাবে করেছিলেন পুরো রাষ্ট্র সরকার এবং এই প্রশাসনের কাহিনীগুলো তার কাছে ছেলে খেলার মতো আচ্ছা তারপরে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে এই যে তারা বললেন জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে আহতদেরকে নিহতদেরকে টাকা দেবেন কোটি কোটি টাকা আমার যতটুকু মনে পড়ে খুব সম্ভবত বা লক্ষ টাকা নিহতদেরকে দেওয়া হবে আহতদেরকে দেওয়া হবে বা কোটি টাকাও দেওয়া হতে পারে আমার মনে নাই এতবার চেঞ্জ করেছেন প্রশ্ন করা হয়েছে এই টাকাগুলো এখনো দেওয়া হচ্ছে না কেন আমরা কিন্তু দেখতে পাই জুলাই ফাউন্ডেশনের নামে সার্জিস আলম এবং অন্যান্য নেতারা কিন্তু খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে প্রাডো এবং কি কি গাড়ির দামি দামি গাড়ি আমি নামও জানি না এগুলা চড়ে টড়ে বেশ ঘুরে বেড়াচ্ছেন কিন্তু আহতদের কথা যতটুকু আমরা সংবাদপত্র দেখেছি অনেকেই কিন্তু এখনো নিজের ভিটামাটি বিক্রি করে জিনিসপত্র বিক্রি করে চিকিৎসা চালাচ্ছেন তারা যথাযথ হেল্প পাচ্ছেন না নিহতদের কথা তো বলার কিছু নাই তারা মারা গিয়েছেন তাদের পরিবার শোক করছে এবং তারা কেউ যে সিগনিফিক্যান্ট কোনো টাকা পেয়েছেন এর কোনো প্রমাণ নাই এর জবাবে ডক্টর ইউনুস বলেছেন যে হ্যাঁ আমলাতন্ত্রের কারণে দেওয়া যায় নাই আমাদের সামগ্রিক ব্যর্থতা এটা ওইটা আছে ভাই পাঁচ মাস চলে গেল এমন তো না যে প্রতিদিন নতুন নতুন লোক আহত হচ্ছে নতুন নতুন লোক মারা যাচ্ছে পাঁচ আগস্ট পর্যন্ত যারা আহত এবং নিহত হয়েছেন তাদের তালিকা আপনারা পাঁচ মাসে করতে পারলেন না এটা তো বিশ্বাসযোগ্য না যদি আপনাদের কিছু তালিকার কিছু অংশ নিয়ে আপনাদের প্রশ্ন থাকে সেগুলো বাদ দিয়ে যাদের নাম ফাইনাল হয়েছে তাদের টাকাটা দেন আপনি একজন আহত লোককে পাঁচ বছর পরে টাকা দিলে তো হবে না এই ব্যর্থতা যখন আছে আপনাদের একবার প্রায়োরিটির কাজটা আপনারা করছেন না কিন্তু টাকা ছাপিয়ে সেই ব্যাংকগুলোকে দিচ্ছেন যে বিগত বিগত সরকারের সরকারের সময় সময় লুট হয়েছে হয়েছে খালি করে দেওয়া সো আপনারা আসলে সেই এই প্রতিনিধিত্ব করছেন লোকাল কর্পোরেটদের প্রতিনিধিত্ব করছেন যেটা আমার দর্শকরা অনেকেই জানেন যে বেশ আগে একজন বিদেশি পর্যবেক্ষক যার ভিডিওটা আমি শেয়ার করেছিলাম তিনি বলেছিলেন যে এই সরকার এসে আসলে আহ সেই কর্পোরেটদের কি দেখবে গরিবদের দেখবে না যার কারণে গরিবের দুই টাকার কপি কেন ঢাকায় চল্লিশ টাকা বিক্রি হয় আপনি বলছেন সরকারের চোখ যথেষ্ট পরিষ্কার নয় কারণ আপনারা সেটা দেখতে চাচ্ছেন না এটা দুর্ভাগ্যজনক এটা লজ্জাজনক এটা কষ্টদায়ক আচ্ছা তারপরে এসেছে সংস্কার সংস্কার নিয়ে উনি বলেছেন অনেকগুলো কমিটি হয়েছে সেই কমিটিগুলো আগামী সপ্তাহে এই সাত তারিখের মধ্যে রিপোর্ট দেবে কমিটি তারপরে সেই কমিটিগুলো প্রধানদের নিয়ে আরেকটা কমিটি হয়েছে এবং সেই কমিটি তারপরে কথাবার্তা বলে এটা এক ধরনের সমন্বয় করার চেষ্টা করবেন এটা ডেড লাইন উনি বলতে চান নাই বা বলতে পারেন নাই নুরুল কবির বলেছেন যে এটা কি পনেরোই জানুয়ারির মধ্যে আমরা আশা করতে পারি উনি বলেছেন কিন্তু কার কার সাথে কথা বলবেন জিনিসটা উনি পরিষ্কার করেন নাই আমার ধারণা এই বিষয়ে উনার কোনো আইডিয়া নাই ওনারা কোনো পরিকল্পনা করেন নাই ওনার সংস্কারকে ঠেলে ঠেলে যতদিন ক্ষমতা থাকা যায় তার একটা চেষ্টা করছিলেন বাট ইদানিং বুঝতে পেরেছেন যে সেই চেষ্টা খুব একটা ফলপ্রসূ হবে না সুতরাং এখন হয়তো তারা এই জায়গাটায় কাজ করবেন দেশের কথা বাদ দেন বিদেশের ব্যাপারেও কিন্তু ডক্টর ইউনুসের খুব একটা পরিষ্কার ধারণা আছে বলে মনে হয় না আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অনুর করেছিলেন যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে ভারত সরকারের কাছে যে যোগাযোগ করা হয়েছে এটার আপডেট কি ডক্টর ইউনুস বলতে পারেন নাই বলেছেন কোনো আপডেট নাই তারপরে নুরুল কবির জিজ্ঞেস করেছেন আপনার নেক্সট প্ল্যান কি করতে চাচ্ছেন অগ্রগতি কি হবে কবে এটার পরবর্তী ফলো আপ আপনারা করবেন এই বিষয়ে উনি বলছেন আমি কিছু জানি না আমার কোনো ধারণা নাই এই বিষয়ে নুরুল কবির জিজ্ঞেস করেছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাকে ব্রিফ করে না ডক্টর ইউনিস বলেছেন আমি ওদের জিজ্ঞেস করি নাই এই হচ্ছে অবস্থা দেশের ভারতের সাথে বাংলাদেশ সরকারের কিন্তু একটা দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদীনৈতিক চলবে এই বিষয়ে সরকার প্রধান খুব ক্যাজুয়ালি বলছে আমি এখনো জিজ্ঞেস করি না জিজ্ঞেস করে জানবো বলবো গোটা সাক্ষাৎকার দেখে আমার যেটা মনে হয়েছে যে ডক্টর ইনুস আসলে কিছুই জানেন না তাকে যারা নিয়োগ দিয়েছে এই ছাত্র না আসলে আন্তর্জাতিক যে শক্তিটা নিয়োগ দিয়েছে তারাই হয়তো সরকার চালাচ্ছে অথবা হয়তো কেউ চালাচ্ছে না যে যার মতো চলছে একটা গল্প ছিল যে একজন লোক সারা জীবন নাস্তিক ছিল তো হঠাৎ করে সে বাংলাদেশে বেড়াতে আসলো কিছুদিন পরে দেখা গেলো সে আস্তিক হয়ে গেছে সে ঈশ্বরে বিশ্বাস করে তো তার বন্ধু তাকে বললো যে ভাই তুই সারা জীবন নাস্তিক ছিলি হঠাৎ করে কি ব্যাপার তুই দেখা যায় খুব আল্লাপুদা মানস ঘটনাকে তখন সেই লোকটা বলেছিল যে আমার বাংলাদেশ এসে মনে হয়েছে আল্লাহ একজন আছেন নাইলে এই দেশ চালায় কে তো আমাদেরকে আসলে আল্লাহই চালাচ্ছেন ডক্টর ইনুসের এই সাক্ষাৎকার থেকে সেটাই আবার পরিষ্কার হলো এই জন্যই আমি আজকের এই ভিডিওর শিরোনাম দিয়েছিলাম যে ডক্টর ইনুসের স্বীকারোক্তি কানায় চালায় সরকার কারণ নিজেই বলেছেন যে তাদের দৃষ্টিভঙ্গি এত পরিষ্কার নয় তারা সিন্ডিকেট ভাঙতে চান না সাক্ষাৎকারে দেখবেন তারা চাঁদাবাজ বন্ধ করতে চান না সাক্ষাৎকারে দেখবেন তারা জুলাই আগস্টের আহত নিহতদের টাকা পয়সা দেওয়ার ব্যাপারে এই নাই এইগুলোই গুনে তারা দিতে পারছেন না ঠিকমতো কি করছেন তারাই জানেন প্রিয় দর্শক দোয়া করেন আল্লাহ যেন সরাসরি আমাদের দিকে দৃষ্টি রাখেন এই দেশটাকে রহম করেন এইভাবে বিশৃঙ্খলভাবে বিচ্ছিন্নভাবে যদি চলতে থাকে তাহলে এই দেশের যত সমস্যা আছে এগুলোর আদৌ কোনো সমাধান আমার নজরে পড়ছে না ভালো থাকুন কথা হবে অন্য পর্বে